ওই হইছে সাদা রং দেখেন।
ভিডিওর বিশেষ অংশ। আজকে আরও অনেক বেশি ভালো লাগবে।
লাগা দিয়ে না, লাগা দিয়ে না। হুম।
আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ আরও একটি সুস্থভাবে সকাল ফিরে পেলাম। নামাজের শেষে অনেক দিন হয় কোরআন সামনে নেওয়া হয় না। আপনি প্রতিদিন না হয় সপ্তাহে একবার, সপ্তাহে না হয় মাসে একবার, মাসে না হয় বছরেও একবার কোরআন সামনে নিতে হয় যদি শিক্ষা থাকে, তা না হলে আরও বেশি গুনাহ। তো ভাবলাম সকালবেলা আজকে একটু পড়ব, যদিও অনেকটা জ্বর ঠান্ডা, যাই হোক আলহামদুলিল্লাহ ভালো আছি। নামাজ এবং কোরআন তেলাওয়াতের পরে ভিডিওটা এডিট করছিলাম, আর এটাই ছিল সামান্য অবসর সময়, যেহেতু ভোর পাঁচটা সাড়ে পাঁচটা, এত সকালবেলা এইদিকে একটু যাই হোক অনেক কাজ, অনেক দায়িত্ব, অনেক কিছু গুছিয়ে করার পরও সর্বশেষভাবে যদি বলেন কি করি, কিভাবে কাজ করি, কোনো কাজে খেয়াল নেই, তাহলে তো মন খারাপ হয়ই। তো যাই হোক, এই গ্রামের বাড়ির পুষ্কুনি, এই ভিডিও শ্যুটটা আমার মোবাইলে ছিল, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, যারা নতুন এবং পুরাতন, আশা করি ভালো লাগবে। তাই পুষ্কুনিতে মাছ, এটা আমাদের আমার শ্বশুর বাড়ির পাশেই ওই যে বাসা আছে, ওটাই হচ্ছে বাসা। তো ভাবলাম এই ভিডিও শ্যুটটা একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। গ্রামে গেলে এরকম ভিডিও তো শেয়ার করা হয়। মাছে ভরপুর পুষ্করিণীতে, যদিও ছিল তখন শুকনাকাল, পুষ্করিণীটা অত পানিতে ভরা ছিল না। তো আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। দেশ এবং দেশের বাইরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা আশা করি ভালো আছেন। নতুন যারা এসেছেন welcome Amar cooking চ্যানেলে। তো বাচ্চাকে আমি নুডলস দিয়ে, আর এদিকে এই বেডশিট তেনোটা রুমের অনেক দিন হয় চেঞ্জ করা হয় না। শরীর খুবই অসুস্থ, মাথা ব্যথা, জ্বর, ভিতরে ভিতরে শরীর ব্যথা। ভাবলাম আর রাখা যায় না, চাদর ময়লা হইলে গরমও লাগে শরীরে, শুইতে গেলে গরম গরম বেশি লাগে। যদি কোনো জিনিস ময়লা হয় আর ব্যবহার করেন দেখবেন আর ভালোও লাগে না। তো ভাবলাম আমার বেডশিটটা আর ছেলের রুমের বেডশিটটা একটু চেঞ্জ করে নেই। তো যাই হোক, এইভাবে আমার রুমেরটা গুছানো প্রায় হয়ে গেছে। যদিও অনেকটা অসুস্থ, আপনার শরীরের অসুস্থ আপনিই বুঝবেন, এছাড়া আর কেউ বুঝবে না। তো আমার রুমেরটা এদিকে গুছানো। আর প্রতিদিনই দুই তিন দিন ধরে পুরো কাজে মানে কাপড় ধোয়া হচ্ছেই। এই যে ছেলের রুমেরটাও গুছানো হয়ে গেছে অলরেডি, আর মেয়ের রুমেরটাও দুই একদিন সুস্থ হলে ধুয়ে দেব। আর চাদরটা দেখুন কালো হয়েছে, যদিও এই সাদা চাদরটা একটু কালার ডিসকালার হয়ে গেছে, তো পরে সুস্থ হলে ধুয়ে নেব। আর কিছুটা কাপড় মেশিনে দেওয়া আছে। আর এগুলো আগের দিন দেখছেন ভিডিওতে ভিজিয়েছিলাম, এগুলো আমার আর আমার মেয়ের। আর আজকে যা ভিজিয়েছি ছেলের ছেলের বাবার। তো ভাবলাম ওগুলো রোদ্রু দিতে হবে, তাই শুকনোগুলো আগে গুছিয়ে নেই, তাই না? তো আগেই যদি এগুলো গুছিয়ে নেই, যখন কাপড় ধোয়ার পরে যদি যাই যে দেখা যায় বারান্দায় শুকনো কাপড়, তখন কিন্তু আর ভালো লাগে না। তো ভাবলাম এগুলো আগে গুছিয়ে নেই, আর পরে ভিজা কাপড়গুলো এনে রোদে দিতে ভালো লাগবে। ওইদিকে তো খালাও এসে পড়বে, তার পরে আর কি রোদ্রু দিব, খালা মুছে গেলে কাপড়টা রোদে দিব আর কি। তো খালা মুছে যাওয়ার পরেই আমি রৌদ্র দিয়েছিলাম, তবে খালা মুছে যাবে সেটা দেখতে থাকুন। আজকে ঘর মোছা ঝাড়ু দেওয়া শেয়ার করা হবে। আর এদিকে লাউ শাক আগের দিন স্কুলে আনতে গেছিলাম বাচ্চাকে, দেখলাম এত সুন্দর টাটকা। তো এখানে হলুদ সামান্য আর মরিচ, কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ। এই লাউ শাকটা আলু দিয়ে টাকানো কে খেয়েছেন কমেন্টস করবেন, আমার তো ভীষণ ভালো লাগে। তো শাকটা কিন্তু সবুজ একেবারে। শাকটার সাথে লাউয়ের পরিমাণটা একটু বেশি পাতলা করে কেটে দিবেন, আর একদম ই করে ফেলবেন, একদম খোয়ে ফেলবেন, ভালো লাগবে। শাকের সাথে লাউ মিশে মানে শাকের সাথে আলুটা মিশে যাবে। তো হয়ে গেছে শাকটা একদম সিদ্ধ করা। আর কিছুটা শুকনো মরিচ আমি ছিঁড়ে দিচ্ছি, আর তেল। শুকনো মরিচটা যে কোনো শাকে এভাবে লাল করে ভেজে দিলে শাকটা স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, শুকনো মরিচের ফ্লেভারটা কিন্তু অন্যরকম হয়। জানি না কে আছেন এখন পর্যন্ত। আর এখানে আমি রসুন আর পেঁয়াজ দিলাম। এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আমার চ্যানেলে নতুন আপু ভাইয়ারা এসেছেন, welcome. সবাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আর আমার ভিডিওর একটি অংশ যদি ভালো লেগে থাকে, এ ভালো লাগে থেকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
তো শাকটা রান্না দেখালাম, এরপরে বাচ্চাকে আবার আনতে যেতে হবে স্কুলে। এই তো শাকটা দেখুন, দারুণ মাশাল্লাহ, আমার তো ভীষণ ভালো লাগে এইভাবে লাউ শাক আলু দিয়ে টাকানো। তো শাকটা তো হয়ে গেল, আর শাকটা আমি এখানে রেখে দিয়ে মাংসটা, এই যে চিকেনটা ভাজা দিচ্ছি, এর মধ্যেই বাচ্চা আসার সময় হয়ে গেছে, বাচ্চাকে নিয়ে আসলাম। মাংসটা চুলায় রেখেই কিন্তু গেলাম, এই তো স্কুল থেকে নিয়ে আসলাম। স্কুল যদিও কাছে, আমার মাংসটা কিন্তু চুলার উপর রেখেই যাই, এরকম প্রায়ই যাই, নতুন না, প্রায়ই যাওয়া হয়। তো যাই হোক, মেয়েটা এসেই দেখুন একদম ফ্রিজ থেকে ঠান্ডা পানি খাওয়া যাচ্ছে, এটা খুবই ক্ষতি। তো একটু আইসক্রিম দিয়ে দিই, ঠান্ডা ভালো লাগবে। বাহিরে কাজ করে এসে গরম অবস্থায় একদম ঠান্ডা পানি খেতে হয় না, যদি একটু রেস্ট নিয়ে একটু ঠান্ডা হয়ে কিন্তু একটু পানি একটু মিক্স করে ঠান্ডা গরম মিলিয়ে খাওয়া উচিত। ও বাচ্চা কথা শোনে না। তো যাই হোক, অফ ক্যামেরায় কিন্তু আমি মাংসটা এসে রান্না করে কমপ্লিট করেছি। এই যে দেখুন, কমপ্লিট করে ফেলেছি রান্না করে স্কুল থেকে এসেই। আজকের মেনুতে এই। আর এদিকে খালা চলেও আসছে, তো খালা চলে আসছে আর ঝাড়ু দিচ্ছে, আর এদিকে মোছাও শুরু হয়ে যাবে, ঝাড়ু দেওয়া মোছা। আর এদিকে তো আমার রান্না কমপ্লিট। কাপড়টা আগে দেখিয়েছি, কিন্তু কাপড়টা এই যে মোছার পরে আমি রোদ্র দিয়েছিলাম আর কি। তো যাই হোক, ঘর ঝাড়ু দেওয়া মোছা হয়ে গেলে, রান্না হয়ে গেলে কি যে ভালো লাগে বিশ্বাস করুন। আর যাই হোক, গৃহিণীদের কোনো দিন কোনো সময় ছুটি নেই। আপনি যেখানেই যান আপনার বিবেকেও কাজ করবে যে এক জায়গায় আসছি একটু কাজে হেল্প করি, মেয়েদের এরকমই।
মোছা শেষ?
হ্যাঁ, মোছা শেষ।
হুম। মিশিংয়ে কাপড় দেওয়া হইতাছে কতগুলা, এই সাইড দিয়ে দিয়ে, হুম, কিনার দিয়ে, এই যে, হুম, এই যে এখান দিয়ে এখান দিয়ে দিয়ে।
আচ্ছা।
পান নাই?
না, পান নাই।
জানগা?
জায়গা।
আচ্ছা, পান খাইতারে না, মাথা গরম।
হুম, পান নাই আজকে।
আজকে পান নাই।
পান আছে আপনি শুয়ে অনেক যত।
ও।
তো বাচ্চাকে টেবিলে ভাত দিয়ে ডাকাডাকি করতেছি, ও ওইদিকে ড্রয়িং করতেছে।
তো আমি আবার একটু রেস্ট নিয়ে, নামাজ পড়ে একটু রেস্ট নিয়ে বিকাল টাইমে চলে আসলাম। শুভ বিকাল সবাইকে। এই যে থাই বা লেমন ঘাস অনেকে চিনেন না, এই দেখুন এই লেমন থাই ঘাসের ওই যে বলে না থাই স্যুপ বা লেমন স্যুপ, এই ঘাস থেকেই একটা এত সুন্দর ফ্লেভার আসে। আর এটা দিয়েই চিকেন বা আপনার ই ডিমের বা চিকেনের বা ওই যে চিংড়ি মাছের এই থাই গাছটা ব্যবহার করলেই থাই স্যুপ আর খুবই সুন্দর একটা ফ্লেভার। এই যে ধুয়ে আমি ছেঁচে নিয়েছি, আর এখন চিকেন থাই স্যুপ তৈরি করব। একটু দিয়ে দিব বিকাল বিকাল ভাব। আর অসুস্থ তাই কথা এত বলতে খারাপ লাগে আর বেজে যায়, একটু ম্যানেজ করে নেবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চিকেনটা আমি হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি লম্বা লম্বা করে। স্যুপে কিন্তু লম্বা লম্বা চিকেনটা পাতলা ভালো লাগে দেখতে, খেতেও ভালো লাগে। আর এদিকে মশলাও দিয়ে দেবো চিকেনে। এখানে চাইলে চিকেনের সাথে চিংড়ি মাছও দিতে পারেন। কালো গোলমরিচের গুঁড়া, এলাইচের পাউডার দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম, আর সেই থাই গাছ বা লেমন গাছ দিয়ে দিলাম, এক টুকরো লেবুর রস দিয়ে দিলাম, আর এদিকে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার হালকা এক চামচ। আর এই যে রেডিমিক্স স্যুপের যে মশলা আছে এটা দিয়ে দিলাম এক প্যাকেট। এই যে থাই গাছের প্যাকেটও আছে, লবণ, সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়া দিয়ে নেব সুন্দরভাবে। এরপর একটা ডিম ফেটে রেখেছি, ডিমটা দিয়ে দিব। আপনারা এখানে ডিমের বদলে আপনারা এখানে দিয়ে দিতে পারেন ওই চিংড়ি মাছও। আমি কিছুটা পুদিনা পাতা দিয়ে দিলাম। সব একত্র করে নিয়ে এখানে প্রায় হাফ লিটারের মতো পানি দিয়ে দিলাম। এটা ঘন হয়ে যাবে, খুবই ঘন হয়ে যাবে। এখানে আপনি কালারফুল করতে পারেন। সামান্য একটু চিনি ছিটা দিলাম। আপনারা এখানে মরিচের গুঁড়া ঝাল পরিমাণ হিসাব করে দিবেন। চুলায় দিয়ে দিলাম। আমি হালকা কালার সাদা সাদা রেখেছি, আপনারা কোনো একটা কালারফুল করতে পারেন কালার দিয়ে, মরিচ মশলা দিয়ে। তো এই যে ধীরে ধীরে ঘন হয়ে আসছে দেখুন, আর অনেকটা স্যুপ তৈরি হয়ে গেছে। এই মুহূর্তে লো আঁচে রেখে আমার স্যুপটা প্রায় রেডি, দিয়ে দিব। বাচ্চার এক সপ্তাহ ধরে পরীক্ষা চলছে, আর একটু স্যুপ সবাই পছন্দ করে, হেলদি। তো এদিকে বাচ্চারা সন্ধ্যার পরে তো নাস্তা এমনিই দাবি করে, কখন কি দিব, মাথায় ঘুরপাক খায়। তো এই তো স্যুপটা অনেক, একটা প্যাকেটে অনেকজন খেতে পারে। তো মিস আসছে, মিসকেও দিয়ে দিলাম, আর অফিস থেকে আসছে সবাইকে দিয়ে দিব। দিয়ে দিয়ে নিজে একটু খেয়ে কাজ একটা শেষ হতেই আটটা দেখবেন চলে আসছে।
যাই হোক, মিস আর বরকে দিয়ে বাচ্চাকে দিয়ে এদিকে বললাম, ওই যে আসার সময় ওই বাজার নিয়ে আসছে রাত্রে, রাত হয়ে গেছে। স্যুপটা তৈরি করতে করতেই সন্ধ্যা। শুভ সন্ধ্যা সবাইকে। তো এদিকে বাজারগুলো গুছিয়ে নিব, গরম গরম বাকরখানি সাথে সাথে না রাখলেই নয়। আর এদিকে আরও কি আনছে, ডিম আনছে, ডিম নেই। আর চানাচুর তো পুরোপুরি ছেলে ভাত খাক না খাক চানাচুর আছেই। তো জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, তো অবশ্যই কমেন্টস করবেন যদি ভালো লেগে থাকে, শেয়ার করে ফ্রেন্ড সার্কেলদের মাঝে ছড়িয়ে দিবেন। আর আপনাদের ভালোবাসার জন্যই তো আমার কাজের অনুপ্রেরণা যোগাবে। তো আমি এদিকে বাজারগুলো গুছিয়ে নিয়ে, বিশ্বাস করুন কাজে গলা শুকিয়ে আসে। আর সিজন চেঞ্জ তো, এই জন্য ঘরে ঘরে জ্বর ঠান্ডা আছেই। এই ঠান্ডা এই গরম সব মিলিয়ে শীতের সিজন আসবে, এক ঘন্টা ছোট হয়ে গেছে দিন। এই জন্যই মনে করেন যে এই সিজন চেঞ্জের কারণে এই ঠান্ডা এই জ্বর সবার ঘরে ঘরে দেখি শুনি, অনেকের ভিডিও দেখি অনেকের ভিডিও দেখি তাতে দেখি যে জ্বর ঠান্ডা লেগেই আছে। তো এই আমারও এই অবস্থা হয়ে গেছে। তো যতক্ষণ পারি জীবনে যতদিন বাঁচব ততদিন যুদ্ধর সাথেই কিন্তু বাঁচতে হয়, তাই না? যুদ্ধ ছাড়া পরীক্ষা ছাড়া কোনো জীবনেই নেই। আমাদের বিশ্বনবী, আমাদের মোছানবী, এদের জীবনে আমাদের চাইতেও বেশি পরীক্ষা দিয়েছেন তারা, অনেক পরীক্ষা তাদের জীবনে গেছে। আমরা তো তাদেরকে পাপী, তাদের জীবনে অনেক, তারপরে তারা ধৈর্য হারা হয়নি, ধৈর্য নিয়ে আলহামদুলিল্লাহ সবসময় সুস্থ থাকি, ভালো থাকি। তো ডিমগুলো মুছার পরে আমি মানে ধোয়ার পরে আমি এই যে বেসিনটা ধুয়ে মুছে পরিষ্কার করে দিলাম। আজকের ভিডিওটা প্রায় শেষ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি দেশ এবং দেশের বাইরে। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।